Everyone, welcome back to our channel. তোমরা সবাই কেমন রয়েছো? আশা করছি তোমরা যে যেখানে রয়েছো ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় ও আমার ঈশ্বরের আশীর্বাদে বেশ ভালো রয়েছি। এই সিম্পল হাউস ওয়াইফ চ্যানেলে নতুন একটি আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো চলো ভিডিওটি কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো এবং ওয়াচিং করতে থাকো। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে, কারণ আজকের একটু অন্যরকম টাইপের ভিডিও। তো আজকে একটু স্পেশাল ব্লগ আর কি, ব্লগ ভিডিও আর কি। তো তোমরা দেখতেই পাবে, তোমরা হয়তো অলরেডি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে নিয়েছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো যাই হোক, ভালোই হয়েছে। তো তোমাদেরকে বলি, এই যে আমাদের বাড়ির একজন খুদে রান্নি রয়েছে, এ এখন মানে রান্না করতে খুব ইচ্ছে হচ্ছে আর কি। তো সেই জন্য আলাদা হাঁড়ি করে নিয়েছে আজ থেকে, ও এখন আলাদা রান্না করবে আজ থেকে, ঠিক আছে। এই যে এদিকে বাড়ির পিছন পাশে, জানি না আমি আমার অজান্তে কখন এখানে মানে ইট, ছোট ছোট ইটগুলোকে সাজিয়ে একা দেখো বাড়িতে একটা ছোট্ট হাঁড়ি ছিল, ওটার মধ্যে নিজেই ডিজাইন করে আবার নিজেই কালি করে নোংরা করে এই যে এদিকে উনুনে রান্না করছে। আবার কি জানো তো, আবার এই ছোট্ট হাঁড়ির মধ্যে দিয়েছে চাল, আবার আলু, মানে আলু সেদ্ধ ভাত করছে ও আবার, মানে ভাবা যায় তাহলে মানে কতটা বড় রাঁধুনি আর কি। তো যাই হোক, আর একে দেখে আমাদের সেই ছোটো এলাকায় রান্নাবাটি খেলার কথা খুব মনে পড়ে যায় গো। এই বিবাহিত জীবনটা সত্যি অ্যাকচুয়ালি তো মানে মানে বন্ধ বন্ধ মতন আর কি, বন্ধ ঘরের মতো, যেন চার দেয়ালের মধ্যে বন্দি। তো ছোটোবেলায় আমরা যেই রান্নাবাটি খেলতাম, তো সেরকমই আমারও মনে পড়ে যাচ্ছে যে ছোটোবেলায় আমরা এরকম খেলতাম। বাট এইসব সত্যি সত্যি চাল আলু নিয়ে খেলিনি, কিন্তু এইভাবে ওদের মতো খেলতাম গো সত্যি।
এই যে দেখো আমাদের বাড়ির খুদে ব্যক্তি রান্না করছে, ঠিক আছে। ও এখন ওখানে ভাত রান্না করছে, আর মানে আমাদের বাড়ির সবার জন্য আর কি খাওয়া দাওয়া হবে। তো চলো ওর কাছে যাই, তো তোমরা সাথে থাকো, দেখাই ওখানে কি করছে। ছোট্ট উনুন করেছে, আর মিনি কিচেন আর কি, এখানটা রান্না বান্না হচ্ছে। এই কি করছিস এখানে তুই?
ভাত রান্না।
কে কে খাবে?
আমি
তুই একা? আর আমরা খাবো না? হ্যাঁ কেন? আমাদের সবার জন্য রান্না করেছিস? তাহলে আমরা কি খাবো?
রান্না হয়েছে।
তো গাইস দেখো এখানে ও রান্না করেছে একটা, এবার দেখি তো দেখাই ওর, এই যে ভাত ফুটে গেছে, আবার সাথেও আবার আলুও দিয়েছে। মানে কত বড় মানে মানে রসিয়া দেখো, রাঁধুনি আর কি যাকে বলে। তো এখানটায় ভাতও করেছে, ভাতে আবার আলুও দিয়েছে সাথে, ও আলু সেদ্ধ ভাত খাবে। মানে বাড়িতে আবার রান্না হয়েছে মাছ ভাত, তো ও সেটা পছন্দ নয়, ও হচ্ছে একটু আজকের একটু মানে নিজের হাতে রান্না করে খাবে। তো সেই জন্য এখানে একটা ছোট্ট আবার উনুনও করেছে, এই যে ইট দিয়ে, আবার মাটি দিয়ে নয়, ইট দিয়ে ছোট্ট একটা আবার উনুন করেছে। সাথে আবার চোখ দিয়ে জলও বেরিয়ে যাচ্ছে ধোঁয়ার চোটে কান্নায়, মানে এত ধোঁয়া হচ্ছে সেতে আবার কান্নাও করছে আর কি সাথে একটু।
আর এদিকে রান্না বান্না কিন্তু ওর কমপ্লিট। আজকের ওর দুপুরের মেনু হচ্ছে আলু সেদ্ধ ভাত, তাই তো নাকি? আজকে তো দুপুরের মেনু কি আলু সেদ্ধ ভাত? তা আমরা সবাই ভাত পাবো তো? এইটুকুনি হাঁড়িতে ভাত রান্না করছিস, আমরা পাবো তো? এই এই এইটুকুনি হাঁড়ি কজন খাবে? এইটুকুনি হাঁড়ি ভাত রান্না করতেছিস, তুই একা খাবি? আমরা কেউ খাবো নি? হ্যাঁ, এটা হচ্ছে খুদে ব্যক্তির খুদে কি মানে মিনি কিচেন আর কি। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আর পরের আরও ওর ওর কাছ থেকে আরও কী কী রেসিপি ও করে তো তোমাদের সাথে শেয়ার করবো এই ছোট্ট মিনি কিচেনে আর কি। এইটুকুনি হাঁড়ি, আবার ওর জন্য আবার কড়া কিনতে পড়েছে আর কি, ছোট্ট দিলে ও রান্না করবে এখানে, তাই তো? কড়া কিনতে হবে নাকি? হ্যাঁ, তোর চামচ খুন্তি এগুলো কই রে? এগুলো আবার কিনতে হবে নাকি? ও আচ্ছা, তাহলে ওর জন্য এখন অনলাইনে অর্ডার দিতে পড়েছে ছোট ছোট হাঁড়ি কড়া। ও এখন মানে নিজের মতো একলার মতো রান্না করবে আর কি, তো সেই জন্য। তো চলো পরের ভিডিওর জন্য অপেক্ষায় থেকো, ও আবার পরের মেনু বা রেসিপি কী করে তো সেটা তোমাদেরকে দেখাবো। এই যে হচ্ছে আমাদের খুদে ব্যক্তি, দেখতে পাচ্ছ? এই মুখটা তোল একটু। ও হচ্ছে আবার একটু লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে, তাই তো নাকি? ও হচ্ছে এখন মুখ দেখাবে না, ও লজ্জা পাচ্ছে আর কি। তো যাই হোক, তো চলো টাটা, আজকের মতো বাই বাই সবাইকে, গুড আফটারনুন। চলো।